আসসালামু আলাইকুম, welcome to my channel Jule's lifestyle চাটগাইয়া বউ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে রান্না করব কচুর মুখি, তার জন্য যা যা লাগবে আগেই দেখিয়ে দিয়েছি। তো এখন পাত্র বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। এখন পেঁয়াজ একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে একটু ইয়া করে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি একটু পানি, কারণ নিচে একটু লেগে যাচ্ছে মতো লেগেছিলো, তাই আমি পানি দিয়ে দিয়েছি। এবার দিয়ে ভালো করে কষাই নিব। এই যে কষিয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সেই কেটে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। এবার ভালো করে সেগুলো কষিয়ে নিচ্ছি। এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। এমন সময় ছিল যে আমি কচুর কিছুই খেতে পছন্দ করতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন সব কিছু খেতে পছন্দ করি। এবার দিয়ে দিলাম সে কচুর মুখিগুলো, এগুলো আম্মু আগে থেকে কেটে রেখে দিয়েছে ধুয়ে। তারপর দিয়ে দিলাম দুই একটা কাঁচামরিচ। তারপর সব কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আপনারাও রান্না করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। এটা খেতে অনেক বেশি মজা হয়, কারণ আমার বাসায় প্রায় সময় এগুলো রান্না করা হয়। আম্মু খুব পছন্দ করে, আম্মু থেকে দেখে আমি নিজেও একটু একটু করে খাওয়া শিখেছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয় মাশাল্লাহ। আমার কচুর মুখিগুলো আমি আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি, দেখতে ভালো লাগতেছে। দিয়ে দিলাম আমসত্ত্বা, যেটা মানে গলা না ধরার জন্য আমসত্ত্বা দিয়ে দিচ্ছি। একটু টক বের হলে আমসত্ত্বাটার মানে গলা ধরার মানে সম্ভাবনা খুবই কম, যার কারণে দিয়ে দিলাম আমসত্ত্বা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ অলমোস্ট ডান আমার রান্না। আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। এই যে হয়ে এসেছে আমাদের কচুর মুখি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।